নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে ইন্ডিয়ার এমন একটি হসপিটালের নাম বলবো যেখানে পুরোপুরি ফ্রিতে treatment করা হয়। এটা একটা চ্যারিটেবল Hospital. এই হসপিটালের নাম আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, Sri Sathya Sai Institute of Higher Medical Sciences. এর সবথেকে যে মেন ব্রাঞ্চটা রয়েছে Bangalore রয়েছে। এই হসপিটালটার নাম আপনারা অনেকেই শুনে থাকবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই হসপিটালে কি কি ডিপার্টমেন্টে কি কি রোগের চিকিৎসা করাতে পারবেন সেইটাই আপনাদের সাথে শেয়ার করব এর ওয়েবসাইটে গিয়ে। তো এই Hospital সম্বন্ধে আপনারা নিশ্চয়ই সবাই শুনে থাকবেন। এখানে পুরোপুরি treatment ফ্রিতে করা হয়, আর এখানে কোনো বিল কাউন্টার নেই। আর এখানে খালি ইন্ডিয়া থেকে না, ইন্ডিয়ার থেকে বাইরের লোকেও এখানে আসে treatment করাতে। আর এখানে যে ডক্টররা যে আপনার মানে সার্ভিস প্রোভাইড করে, ডক্টররা খুবই স্কিল ডক্টর। এই ডক্টরগুলো খুবই ভালো আর এবং খুবই স্কিল। দেখুন এই হসপিটালটার যে অ্যাড্রেস আপনারা এখানে দেখুন দেওয়া রয়েছে, এটি Bangalore হোয়াইট ফিল্ডে রয়েছে। এই Hospital ব্রাঞ্চে আরও অনেক জায়গায় রয়েছে, কিন্তু Hospital Bangalore এ যেটি রয়েছে হোয়াইট ফিল্ডে, এটার মেন ব্রাঞ্চ। এইটা স্থাপিত হয়েছিল দু হাজার একে, আর এতে মোট তিনশো তেত্রিশটি বেড রয়েছে। আগে খালি হসপিটালে আপনার কার্ডিওলজি আর নিউরোলজির আপনার ডিপার্টমেন্ট ছিল অর্থোপেডিকের, কিন্তু এখন রিসেন্টলি হসপিটালে অনেক কিছু ডিপার্টমেন্ট আপনার ইনক্লুড করা হয়েছে বা অনেক কিছু ডিপার্টমেন্টে এখানে treatment প্রোভাইড করা হচ্ছে। তো এগুলো দেখুন আপনারা জেনেন, cardiology, cardiac surgery, neurology, neurosurgery, general surgery, O B G Y N, orthopaedics, ophthalmology, paediatrics, E N T, dental, এই সব ডিপার্টমেন্টে এখন treatment প্রোভাইড করা হচ্ছে। এই হসপিটালটি খুবই রিনাউন্ড আর পপুলার Hospital ইন্ডিয়ার মধ্যে। আর এখানে খুবই আপনার কি বলবো Best treatment প্রোভাইড করা হয়। একটা প্রাইভেট হসপিটালের থেকেও ভালো treatment এখানে আপনারা পেয়ে যাবেন। তো খুবই ভালো। তো এটা গরিব মানুষদের কথা চিন্তা করেই হসপিটালটি বানানো হয়েছে। তো চলুন এর ওয়েবসাইটে আমি আপনাদের সঙ্গে নিয়ে যাচ্ছি আর আপনাদেরকে সব ডিটেলসে জানাবার জন্য, তো যাতে আপনাদের বিশ্বাস। এই দেখুন এটা হচ্ছে এদের ওয়েবসাইট, ঠিক আছে। তো এর যেহেতু ব্রাঞ্চেস অনেক রয়েছে, তো এটা হচ্ছে Bangalore এর যেটা হোয়াইট ফিল্ডে রয়েছে ওটারই main branch, and Whitefield dot S S I H M S dot ORG. এইটাই এই ওয়েবসাইটে গেলে আপনারা পুরোপুরি জেনে নেবেন কোন কোন রোগের এখানে চিকিৎসা করা হয় আর কী কী ডিপার্টমেন্ট রয়েছে। এই দেখুন treatment offer at Sri Sathya Sai Institute of Higher Medical Science Whitefield. এখানে দেখুন অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, হেল্প ইনকোয়ারি নাম্বার সব কিছু দেওয়া রয়েছে। তো দেখুন এখানে কী কী ডিপার্টমেন্ট আছে, আমি আগেই বলে দিয়েছিলাম সব ডিপার্টমেন্টে। আর কী কী ডিপার্টমেন্টে কী কী আপনারা মানে treatment, কী কী রোগের treatment হয় এখানে, বাকি কী অপারেশনে সব এখানে দেওয়া রয়েছে। যেমনি ধরেন হচ্ছে কার্ডিওলজি, কার্ডিওলজিতে এখানে আপনারা ক্লিক করলে সব কিছু দেখতে পাবেন। কার্ডিওলজিতে কী কী রোগের এখানে চিকিৎসা হয় বা কী কী treatment বা কী কী টেস্ট এখানে করে না, সব দেওয়া রয়েছে, ঠিক আছে। তো একটা একটা করে বলা পসিবল না, তো আপনারা গিয়ে এখানে ওয়েবসাইটে গিয়েও দেখতে পারেন।
হ্যাঁ, আর না হলে রিগার্ডিং আমার মেন চ্যানেলে ভিডিও আছে এমএলএস কে কে, তা আপনারা ওখানে গিয়েও দেখতে পারেন। নিউরোলজি আছে, দেখেন নিউরোলজিতে গিয়ে কি কি মানে নিউরোলজি ডিপার্টমেন্টের কি কি রোগের এখানে চিকিৎসা হয় সব এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন নাম্বার ওয়াইজ এখানে দেওয়া রয়েছে কত কি কি রোগের treatment হয়। নিউরোলজিতে যদি প্রয়োজন হয় তারপরে ওরা নিউরোসার্জারিতে রেফার করে দেয়। তো দেখুন পিডিয়াট্রিক্সে আপনারা কি কি এখানে treatment পেতে পারেন। দেখুন ওপিডিতে আপনার সার্ভিস হয়, অর্থোপেডিক্সের কি কি হয় এখানে দেখুন সব দেওয়া রয়েছে। টোটাল জয়েন্ট রিপ্লেসমেন্ট অনেক কিছু রয়েছে। Arthroscopic surgeries for knee, shoulder, ankle, elbow, hip and wrist, complex deformity correction, স্পাইনের surgery, trauma including pelvic and acetabular, অনেক কিছু রোগের এখানে দেওয়া রয়েছে। ওবি জয়েন্ট মানে গাইনোকোলজিতে দেখুন কি কি রয়েছে, এইগুলো সার্ভিস প্রোভাইড করা হয়, ঠিক আছে। তো এইভাবে আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্টের কি কি এখানে রোগের চিকিৎসা হয় সব দেওয়া রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন। দেখুন ইএনটিতে, ইএনটি মানে হচ্ছে ইয়ার, নোজ অ্যান্ড থ্রোট, কি কি এখানে treatment এখানে করে, ear condition, nose condition, throat condition, neck swellings, foreign body in ear, nose and throat, তো অনেক কিছু রয়েছে। তো এইভাবে আপনারা জেনারেল মেডিসিনে দেখুন কি কি রোগ, হ্যাঁ এখানে দেয় রয়েছে এখানে। আর জেনারেল সার্জারিতেও আছে দেখুন কি কি যেন hernia, hydrocele, appendix, intestinal perforation, wound debridement, এগুলো ওখানে সার্জারি পারফর্ম করা হয়। ডেন্টালও এখানে দেখুন দেওয়া রয়েছে, ঠিক আছে। Root canal treatment, tooth extraction, filling, scaling, এগুলো সব করা হয়। অপথালমোলজিতে দেখুন সব কিছু এখানে দেওয়া রয়েছে, কী কী সার্জারি এখানে করা হয়, কী কী রোগের treatment করা হয়। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক অনেকগুলো রোগী এখানে অপথালমোলজিতে করা হয়। তো হোপফুলি আপনারা অনেক কিছু বুঝে গেছেন, বা আপনারা এখানে ওয়েবসাইটে এসে চেক করতে পারেন কী কী রোগের এখানে treatment. কেন এই কোশ্চেনটা আমাকে অনেকেই করেন যে কী কী রোগের এখানে treatment করা হয়। তো এখানে যেহেতু পুরোপুরি ফ্রিতে treatment করা হয় তো এখানে অনেকেই আসতে চান। তো এটা অনলাইনেও আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, না তো ডেলি আপনার রেগুলার বেসিসে এখানে সকালবেলা ওরা ওখানে টোকন দেয়, রেজিস্ট্রেশন করায়, ভোর একটু লাইন লাগে, তো ভোরে গিয়ে আপনার ওখানে রেজিস্ট্রেশন করাতে পারেন আর দেখাতে পারেন। যদি আমার এই information আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।